কি করছো সবাই? চুলটা বেঁধে নি, চুলটা ভেজা, চুলটা খুলি, ভিজা। সবাই তাড়াতাড়ি চলে এসো, গল্প করবো, হাতে বেশি টাইম নেই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ওর জন্য আসলাম। হাই, ভালো আছো? বাবা, তোমাকে কতদিন পর দেখছি। আগে তো কমেন্ট করতে, এখন তো কমেন্টও করো না। হুম, সাধনশীল, thank you, তুমিও ভালো থাকো। ঘুমাচ্ছে। তারপর সরস্বতী পুজোয় ঘুরতে গেছো? সরস্বতী পুজোয় কে কে সরস্বতী পুজোয় ঘুরতে যাওনি আমার মতন বাড়িতে বসে আছো? কমেন্টে বলো তাড়াতাড়ি। সবাই কোথায় গেছে? আমার মেয়ে ঘুমোচ্ছে, ওর জন্য আমি লাইভে আসতে পারলাম।
সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? সরস্বতী পুজোয় ঘুরতে গেছিলে? Thank you. তোমরা পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমরা পাশে থেকো।
এই রিলিজ বানান নাই
বানানো হয়ে গেছে।
বেলায় বেলায়
হ্যাঁ, মেয়ে ঘুমোচ্ছে তো, এখন লাইভ করছি।
দাঁত দাঁত
হ্যাঁ, ধৈর্য বলতে মোটামুটি আছে, কিন্তু অনেক টাইমে হয় না। আর একদিকে আমার মেয়ে ছোট, যখনই ফাঁক টাইম পাই তখনই ভিডিও বানাই।
আমার দেখে আসি যাব।
তাও ওকে নিয়ে যেতে হয় সাথে করে ছাদে।
তাই এখানে কি করবো লাগে
ও, তোমার ইউটিউব চ্যানেল মানে তোমার কতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে? অনেক? হ্যাঁ, বলো বলো বলো, একটু বলো, আমি শুনি।
বাচ্চা কানে দিলে বসে আছে।
তাহলে তোমার যদি তোমার যদি মনিটাইজেশন অন হয়ে যায় তাহলে আমি তোমার কাছ থেকে অনেক কিছু পরামর্শ নিতে পারবো, কারণ আমি সেটিং ফেটিং কিচ্ছু জানি না, কি করব আমি তাও জানি না, বুঝলে? বলো।
আরে না বাবু দেখি বাবু দেখি বাবু কার কাছে খাবো?
সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
ঠিক বলেছো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তুমি আমার হচ্ছে চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে আসবা তো, ঠিক আছে? তোমার ফেসবুক আছে? হ্যাঁ, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। আবার শুনেও শান্তি। কি জানি আমার কবে হবে। ভালো তো। আমি কি, আমার কি হবে কে জানে, এখন আমার বহু দেরি, বহু প্রচুর দেরি। হ্যাঁ, কষ্ট করলে পরে তার ফল পেলে পরে ভালোই লাগে, বেশ সুন্দর। তখন মানে কাজ করার ইন্টারেস্ট আরো বেড়ে যায়, নাকি? আমি কি করবো কে জানে। হুম, ওই ফেসবুকের জন্যে তো আমার না ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছুই আছে, মানে মোটামুটি হচ্ছে, কিন্তু সেটিং করা নেই, ওর জন্য আমি কিছু করতে পারছি না। এবার কাউকে বলতেও পারছি না, এখানে আমাদের এখানে কেউ তো নেই যে তাকে আমি দেখাবো যে এটা একটু ঠিক করে দাও। Thank you. একটা কমেন্ট করবে, নাহলে কিন্তু আমি বুঝতে পারবো না, বুঝলে? ওর জন্য ফেসবুকে আমি কতজনকে মেসেজ করলাম যে যে আমাকে একটু বলে দাও, কিন্তু কেউ বলে, কেউ বলে না। আর আমার সত্যি কথা বলতে ওই সমস্ত দিকে নলেজ নেই বেশি, আমি কি করে করব আমি যদি না পারি। হুম, কিন্তু তুমি তো প্রচুর ব্যস্ত মানুষ, তোমাকে জানাবো কি করে? হ্যাঁ, মানে তোমার যেহেতু অত সাবস্ক্রাইবার, তাহলে তুমি অনেক কাজ করো, তাই না?
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে হুগলি, হুগলি জিরাট। তোমার? তোমার বাড়ি কোথায়? বললে না তো। আচ্ছা, ভালো। তোমার বুদ্ধি আছে, আমার বুদ্ধি নেই, মাথায় আমার কিচ্ছু নেই, বুঝলে? মাথায় আমার কিচ্ছু নেই, আমি কি করে করব? মনিটাইজেশন মানে অ্যাপ্লাই করব কি করে আমি তাই জানি না। এখনো দেরি আছে, এখনো অনেক দেরি আছে। বীরভূম, আচ্ছা, ভালো। আমি নাম শুনেছি এখনো, কিন্তু কোথায় সেটা জানি না। তোমার ফেসবুক আছে? আচ্ছা, হ্যাঁ, মানে হচ্ছে ভয়েস দিতে এডিট করতে অনেক টাইম লাগে, সেটা আমি জানি। আমাদের তো মানে এডিট ফেডিট করতে লাগে না, আমরা তো ডাইরেক্ট মানে হচ্ছে গিয়া, আমি তো এমনি যেটুকু পারি সেটুকু ডান্স করি, তো ওই সামনে যে গানটা চলে সেই গানটাতেই করে ডার্ফে রেখে দিই, পরে ছাড়ি। বুঝেছি। তোমার ফেসবুক নেই? হুম।
তোমার ফেসবুকের নাম কি? সব আমার দিকে দেখছে তাকি। পিছনের ক্যামেরাটা কত পরিষ্কার। আমাদের এখান থেকে সব ভেঙে দেওয়া হয়েছে, এখন সেট হবে, গাছ হবে, বুঝেছ? বললে না তো। উঠি, আমার মেয়ে মনে হয় উঠবে এক্ষুনি। হুম। আচ্ছা, টাটা, আবার পরে কথা বলবো, আমার মেয়ে উঠে গেছে। টাটা।